নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনাদের সামনে হাজির হলাম 2024 সালে আপকামিং যে ভ্যাকেন্সিটা আসছে সেটা হচ্ছে আসাম রাইফেল ট্রেডসম্যান এবং টেকনিক্যাল ভর্তি, যেক্ষেত্রে এখানে টোটাল পোস্ট থাকবে 1425 এবং বয়স থাকবে 18 থেকে 27 বছর। এক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেই আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন এবং এক্ষেত্রে অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে। তো দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস এবং কোন কোন পোস্ট রয়েছে এবং এর যে আবেদন সেটা কবে থেকে শুরু হবে। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি।
তো এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান।
তো এখানে বলে দিয়েছে Office of the Director General Assam Rifle Shillong 793010। এক্ষেত্রে বলেছে Assam Rifle technical and tradesman recruitment rally 2024, অর্থাৎ 2024 সালে আসাম রাইফেলের কিন্তু একটা র্যালি হবে যেখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যান পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এক্ষেত্রে বলেছে Assam Rifle technical and tradesman recruitment rally 2024 is tentatively schedule from 1 October 2024, অর্থাৎ 1 অক্টোবর 2024 এটা সম্ভব একটা ডেট তার আগে থেকে জানিয়ে দিয়েছে। এবং এক্ষেত্রে গ্রুপ বি এবং গ্রুপ সি কিন্তু পোস্টে আপনাদেরকে নিয়োগ করা হবে, যেক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1425। এক্ষেত্রে যার মধ্যে ভ্যাকেন্সি রয়েছে ব্রিজ এবং রোড 17টি এবং সাফাই কর্মচারীদের রয়েছে এখানে 610টি এবং রিলিজিয়াস টিচার এক্ষেত্রে রয়েছে 9টি এবং অপারেটর রেডিও এবং লাইন এক্ষেত্রে হচ্ছে 529টি এবং রেডিও মেকানিক ক্ষেত্রে হচ্ছে 62টি এবং আর্মারের ক্ষেত্রে রয়েছে 48 অর্থাৎ 48টি এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রয়েছে এখানে 13টি এবং নার্সিং অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে রয়েছে 12টি এবং ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 10টি এবং আয়া প্যারামেডিক্যালের ক্ষেত্রে 15টি এবং ওয়াশারম্যানের ক্ষেত্রে 100টি। টোটাল হচ্ছে এখানে 1425টি কিন্তু ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে 2 নম্বরে বলেছে the aspirants are hereby advised to regularly visit the Assam Rifle official website www.assamrifles.gov.in। এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপনাকে
কয়েকদিন পর পর কিন্তু আপনাকে এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপনাকে এখানে ভিজিট করতে বলা হয়েছে।
এর সম্পূর্ণ ডিটেলস বা অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেস জানার জন্য। এ হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও এই খবরটি আগাম করে পেয়ে থাকে এবং আগে থেকে আপনারা প্রস্তুতি নিয়ে নিন, যখনই এর বিজ্ঞপ্তি বার হবে বা র্যালি শুরু হয়ে যাবে, যাতে আপনারা এতে তাড়াতাড়ি সফল অর্জন করতে পারেন। ধন্যবাদ।